শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো দেখো, ঘুম থেকে উঠে সকালবেলা এখন কি করছি, ডাল ভেজাচ্ছি। এই ডালটা কালকে রাত্রেবেলা ভেজাবো, কিন্তু কিছুতেই আর মনেই ছিল না। তো ঘুম থেকে উঠে ডালটা ভিজিয়ে নিলাম। আর আজকে দুপুরবেলা রান্না হবে, তো ভাবলাম গাছের কচি লাউ আছে, এই মটরের ডাল ভিজিয়ে বড়া করে যদি লাউ দিয়ে রান্না করি নিরামিষ, তাহলে খুব ভালো হয় খেতে। তো ওই জন্য ভিজিয়ে রাখছি। আর সকালবেলা মানে সিদ্ধ ভাতটা রান্না হবে। তো এদিকে দেখো ডালটা তো ভিজিয়ে নিলাম, আর এখন চলে এসেছি বিছানা তুলতে। তো বিছানাটার অবস্থা দেখতেই পাচ্ছ, ঘুম থেকে উঠে সবার বিছানা এমনই থাকে, সেটা ভালো করে পরিষ্কার করে তারপরে ঘরটারগুলো ঝাড় দিয়ে নেবো। আর আজকে বাবুকে সকাল সকালে উঠিয়ে দিয়েছি, কারণ ওর 7টা থেকে পড়া আছে, পড়াতে চলে আসবে, প্রায় 7টা বেজেও গেছে অলরেডি। তো ওকে বললাম যা গিয়ে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে নে, আমি এদিকে বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। নাহলে তোর দিদি আবার যদি এসে দেখে এভাবে পড়ে আছে, নিজেরই কেমন লাগে। তো নিজেরা যেমন তেমন থাকা যায়, কিন্তু বাড়িতে যদি একজন কেউ আসে বলো, তার সামনে যদি ঘর বাড়ি অগোছালো থাকে, নিজের এত খারাপ লাগে কি বলবো, খুবই খারাপ লাগে। আর আগে তো বাবু পাড়াতে পড়তে যেত একজনের বাড়িতে, কিন্তু এখন আমাদের বাড়িতেই পড়ানো হচ্ছে। আর যার বাড়িতে আগে পড়তে যেত সে এখন আমার বাড়িতে এসে পড়ছে দুইজন। আজকে যেহেতু সকালে রান্না বান্না নেই, ওই জন্য ভাবছি জামা কাপড় কাচবো। অনেকগুলো জামা কাপড় বার করে রেখেছি, সেগুলো কাচতে হবে। আর সামনেতে পুজো, আর পুজো মানে সবারই প্রচুর কাজ বেড়ে যায়, যেমন ঝুল ঝাড়া, তারপর কাচাকাচি করা, ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, প্রচুর কাজ বেড়ে যায়। তো এখন আমি আর এগুলো করছি না। আর এমনিতে তো কাঁচা আমার রোজই জামা কাপড় কাচতে হয়, তো পুজোর আগে একবার ভালো করে আমি কেচে ধুয়ে নেবো, সেটা এখন না, কিছুদিন পরেই। তো এই যে দেখো সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বাবুর পুতুলটা দেখতে পাচ্ছ তো, বাবুর পুতুলটা সবসময় বিছানাতেই রাখতে হয়, যেদিন বিছানাতে না রাখবো সেদিন আর ঘুমাবে না রাগ করে। তো এটা ওর একদম মানে সুন্দর একটা সঙ্গী হয়ে গেছে খেলার। ওকে নিয়ে রাত্রে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে, ওর সাথে সবসময় খেলাধুলা করে। বিছানা গোছানো হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। আর বাইরে একজন এসেছে, কে বলো তো? তো তোমাদের পাড়ায় পাড়ায় যায় কিনা আমি জানি না, আমাদের বাড়ির সামনে একজন আসে ছেঁড়া চুল, তো মাথার যে চুলগুলো উঠে যায় না, সেই চুলগুলো নিয়ে তার বদলে কিছু জিনিসপত্র দেয়। তো এই যে এসেছে একজন বয়স্ক মানুষ, তো এনার কাছ থেকে কিছু জিনিস নিই টুকটাক, যেমন কানের নিই, তারপর ছোট ছোট টিপ থাকলে সেগুলো নিই। আর বাবু এই বেলুনগুলো খুব পছন্দ করে, তোমরা শর্ট ভিডিওতে দেখতে পারবে, এনার সাথে বাবুর শর্ট ভিডিও আছে। তো সেই শর্ট ভিডিওগুলো খুবই ভাইরাল হয়ে গেছে। তো এই যে দেখো এই কানেরগুলো পছন্দ হয়ে গেল বাড়িতে পরার জন্য, নর্মাল সিম্পল, তো সেটা নিয়ে নিলাম। আর এই কড়াইটা দেখো এত পছন্দ হয়েছে, কড়াইটা দেখে কত সুন্দর ছোটোখাটো। আর আমার না এরকম ছোট হাঁড়ি ছোট কড়াই খুব পছন্দ হয়। তো এখন আর নিলাম না, যখন আলাদা একটা রান্নাঘর বানাবো আর কি, নিরামিষের রান্নাঘর যেখানে ঠাকুরের রান্না হবে, সেখানে তখন ছোট হাঁড়ি কড়াই সমস্ত কিছু আমি ঠাকুরের বাসনপত্র আলাদা কিনে নেব। আর জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, আর ওগুলো আমি ছাদে নিয়ে চলে এসেছি, এগুলো এখন মেলে দেব। আর আজকে প্রচুর পরিমাণে তাপ, মানে পুরো তাকানো যাচ্ছে না আকাশের দিকে। এখানে যদি আধ ঘন্টা থাকা যায় না, পুরো পুড়ে ভস্ম হয়ে যাবে এরকম রোদের তাপ। তো কিছুদিন আগে তো সমানে বৃষ্টি হলো 3-4 দিন ধরে।
মানে কিছু মেলাও যাচ্ছিল না, কাচাকাচি করাও যাচ্ছিল না। তো এখন যেই রোদ উঠেছে তখন আর মানে আকাশের দিকে তাকানো যাচ্ছে না। তো এটাই হয়, যখন রোদ হয় তো মানে পুড়ে যাওয়ার মতো রোদ, আর যখন বৃষ্টি হয় তো আর রোদের দেখাই যায় না, এরকমই হয়। তো চলো বন্ধুরা, কথা না বলে জামা কাপড়গুলো মেলে নিই। আর কি বলবো আমি তোমাদের সাথে কিছুই বুঝে পাই না, কারণ ভিডিওতে আমি এখন মিউজিক দিই না। কেন বলো তো? মিউজিক দিলে না কপিরাইট চলে আসে। তো আমি যতই নো কপিরাইট মিউজিক ডাউনলোড করে মিউজিকটা আমি ভিডিওতে অ্যাড করি না কেন, কিন্তু আজ না হয় কাল, কাল না হয় 1 মাস পর, 2 মাস পরে দেখি ভিডিওতে আমার কপিরাইট চলে আসছে। ওই জন্য রাগে আমি আর মিউজিকই দিচ্ছি না। আর 7 মিনিট 8 মিনিটের ভিডিওতে বকবক কত করা যায় বলো? এমনিতে আমি না অত বকবক করতে পারি না, কিন্তু এই ভিডিওর সোর্সে একটু যাই হোক বকবক করা শিখেছি। কারণ কথা না বললে তোমরা কি দেখবে বলো? ওই জন্য যাই হোক একটু কথা বলা শিখেছি, তাও অতটা আমি গুছিয়ে কথা বলতে পারি না। কিন্তু তোমরা নিজের মনে করে আমাকে একটু মানে ক্ষমা করে নিও। সত্যি বলছি, আমি না অত বকবক করা পছন্দ করি না, আমি চুপচাপই থাকি। আমার কতগুলো নাইটি ছিল সেগুলো মেলে নিলাম, আর এখন আমার বাবুর জামা কাপড় মেলছি। তো বাবুর জন্মদিনে যে জামাটা পরিয়েছিলাম ওই জামাটা আমার বাবা দিয়েছিল, তো একদম নতুন, তো ওটাই জন্মদিনে পরিয়েছিলাম। তো ওটার কেচে দেওয়া হয়নি, তো আজকে একদম কেচে দিলাম। আর জামাটা খুবই সুন্দর হয়েছে, ভাবছিলাম যে পুজোর সময় পরাবো, তো জন্মদিনে কোনো নতুন জামা ছিল না, তো ভাবলাম এটাই পরিয়ে দিই তাহলে। তো একবার পরেছে, পুজোর সময় অবশ্যই পরতেই পারবে। আর তোমাদের পুজোর কি প্ল্যান আছে? আমাদের অনেক প্ল্যান আছে জানো তো। আমরা কল্যাণী যাব, তারপর বাদকুল্লা যাব, বগুলা যাব, অনেক জায়গাতে ঘুরবো। এর আগের বারও আমরা কল্যাণীতে গেছিলাম, প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। এবার আমরা ভাবছি একটু আগে আগেই যাব। জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন স্নান করে পুজোটা সেরে নিই। টাইম মতো রান্না না হলে হাজবেন্ড ডিউটি থেকে এসে ভাত না পেলে রেগে যাবে। সকালবেলা যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সারে পেস্ট করে বড়া ভেজেছি। আর ডালের বড়াগুলো কত সুন্দর লাল লাল হয়েছে আর একদম মচমচে। তো এখান থেকে 2-3টে নিয়ে আমি শুধু শুধুই খেয়ে নিয়েছি। আর শাশুড়ি যে লাউটা কাটলো সেটা আমি টুকরো করে কেটে নিয়েছি, এটা রান্না হবে। আর এই যে দেখো আমার সবকটা রান্না হয়েও গেছে। আর আজকে অনেক কিছু রান্না করেছি, কি কি বলো তো? এই যে দেখো উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা না ভেন্ডি ভাজা করেছি। আর ভেন্ডি ভাজাটা একটু কাঁচা কাঁচা করে ভাজা করলে আমার খেতে খুবই ভালো লাগে। আর আমার বাবুও ভেন্ডি ভাজা খেতে খুবই ভালোবাসে। এই যে দেখতে পাচ্ছিলে তোমরা যে বসে বসে খাচ্ছিল তুলে তুলে। আর অল্প কটা আমি বড়া ভাজা তুলে রেখেছি ভেন্ডির সাথে খাওয়ার জন্য। আর এই যে এই তরকারিটা কত সুন্দর মাখা মাখা হয়েছে, এটা খেতেও খুব ভালো হয়। তো আমার হাজব্যান্ড ডিউটি থেকে চলে এসছে আর এখনও বসে ভাত খাচ্ছে, আর আমি ওকে খেতে দিচ্ছি। তো ভেন্ডি ভাজা বড়াটা দিয়ে খেয়ে নিল। এখন আমি দিচ্ছি লাউয়ের তরকারি।
আর ওদের জন্য মাছের তরকারি আছে, আমি যেহেতু মাছ খাবো না, তো ভেন্ডি ভাজা আর এই ডালের বড়া তরকারিটা আমার, অবশ্য ওরা সবাই খাবে এখান থেকে। আর এটা হচ্ছে কচি চাল কুমড়োর পাতা ভাজা, এটা রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু বেশি করে তেল দিয়ে ভাজা ভাজা করেছি। আর তার সাথে আছে গাটি কচু, বেগুন, আলু আর রুই মাছের চারটে পেটি ছিল, সেটা দিয়ে তরকারি। আর হাজব্যান্ড ডিউটি থেকে আসার সময় নিয়ে এসেছে লবঙ্গ লতিকা। তো এই মিষ্টিটা এত ভালো লাগে, প্রায় প্রায় আমাদের আনা হয় আর খাওয়া হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.